ঘরে নাই চাল, বর হলো সালমান খান। এই চাল কিন্তু সেই চাল নয়, এটা হচ্ছে ঘরের চাল, মানে অ্যাডভেস্টারের টিন, অনেকে চালও বলে, মানে আমার ঠাকুমা চালও বলতো।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6:30। আর দেখো উঠে পড়েছি আর মুখ হাত ধোয়া হয়ে গেছে এখন। আর কালকে রাত্রে দেখো বৃষ্টি হয়েছিল, তো এখানে ঘরে জল ঢুকে আছে, তো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, শেয়ার করছি। এই দেখো বৃষ্টি হয়েছিল, তো এখানে রাত্রেবেলায় অনেকটা ঝাড় দিয়ে জল ফেলে দিয়েছি। আর এখনও বাসি কাজ কিছুই করা হয়নি, তো করব। আর এই দেখো ঘরের ভেতরে এখানে ধামা পাতিয়ে রাখতে হয়, নইলে এই বৃষ্টির জলগুলো এখান দিয়ে টিনটা ভেঙে ফুটো হয়ে গেছে, সব জলগুলো পড়ে এখানে ভেসে যায়। আর এখানে দেখো জামা কাপড় দিয়ে সব অগোছালো হয়ে আছে, এগুলো সব ঠিক করে রাখতে হবে। আর এখানে বলি, গণেশ বাবাজি তোমার বাহনকে একটু বলে দাও যেন এই রকম দুষ্টুমি না করে।
আর এখানে চলে এলাম বাসি ঘর ঝাড় দিতে। এদিকে ঝাড় দেবো বাসি ঘর। কি বলবো, রাতে এত ইঁদুর আসে না, মানে বাড়ির পেছনটাতে তো বাঁশবাগান আর পাশে পুকুর,
পুকুরের পাশে অনেক ঝাড় জঙ্গল আছে, সেখানে অনেক বড় বড় মানে গাছে ওঠা ইঁদুর বলে যেটাকে, অনেক বড় বড় ধরনের, সেই ইঁদুরগুলো এসে ভীষণ উৎপাত করে। দেখো এদিকে এই ঘর ঝাড় দিয়ে আমি ছেলেকে ডেকে দিচ্ছি এখন উঠতে। ঘরে কতগুলো জুতো এনে রেখেছে দেখো, কথা বললে শোনে না, কী করবো বলো। এদিকে ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে আমি রান্না করবো, আজ অনেক কাজ আছে। আর এই বৃষ্টির জল পড়ে দেখে ওখানে আমাকে বালতি গাবলা সব পেতে রাখতে হয়। এদিকে ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে এখন। এখন বাইরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নেব। এদিকে ঝাড় দিতে দিতে তোমাদের সঙ্গে একটা কথা বলি, আমরা নিজের খাচ্ছি নিজের পড়ছি, কিন্তু মানুষের গায়ে এত জ্বালা ধরছে কি বলবো। আমি তো কোনো খারাপভাবে ভিডিও করছি না, দেখো কোনো নেগেটিভভাবে আমার কোনো ভিডিও নেই, তারপরেও দেখো মানুষের এত কথা শুনতে হয় কি বলবো। আর এখানে দেখো, এখানে বস্তা দিয়ে একটা মানে চাদুয়ার মতো করা ছিল, যেখানে এখানে জ্বালানি থাকে, যার কারণে ওটা করতে হয়, বস্তা দিতে হয়। কাপড় দিলে নোংরা থাকে না, মানে নোংরাটা পড়ে যায়, সেই কারণে ওখানে বস্তা দিয়ে একটা চাদরের মতো করে দিয়েছি। সেটা ধুয়ে দিয়েছিলাম এর আগের দিন, ওই জন্য ওটা টানিয়ে দিলাম। আর এখানে ফ্যানটাকেও পরিষ্কার করে নিলাম, সামনে তো বিশ্বকর্মা পুজো। আর এখানে এসে দেখি ছেলে উঠেছে, তো আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এদিকে
দেখো আমি সব কাজ বাজ সেরে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন একটু সিঁদুর টিঁদুর পরে নেব, তারপরে পুজোটা দিয়ে নেব।
আমি এখানে চান করে জামা কাপড় ধুয়ে রেখেছি, এখন মেলে দেবো। আর এগুলো কালকের ধোয়া জামা কাপড় ভিজেছিল, তাই মেলে দিয়েছি। দেখো বাড়িতে বেশি
তেমন ওঠেনি, মেঘলা মেঘলা, তারপরেও বাইরে দিয়ে একটু দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে।
চলে আসবে ঠাকুর ঘরে। দেখো
এই হচ্ছে আমার ঠাকুর ঘর।
এখন চলে যাব আমাদের গাছে ফুল ফুটতে যাওয়া যাক।
আর এই যে আমাদের গাছে জবা ফুল, বাইরে এটা লাল জবা ফুল থাকে না, এই কারণে আগের দিন বিকেলবেলা করে জবা ফুলের কলিগুলো তুলে রাখি।
দেখো আমাদের জবা গাছ, এখানেই কয়েকটা ফুল ফুটেছে। আর গ্রাম দিয়ে যাচ্ছে প্লাজো কুর্তি কে নেবে চলে এসো।
আর বাড়ির গাছের ভেতরে যেহেতু যেগুলো গাছ আছে সেগুলো থেকে মানে দিনের দিন তোলা যায়।
দেখো বেশি ফুল ফোটেনি, কয়েকটা করে ফুল ফোটে, এগুলো দিয়েই পুজো দেওয়া হয়ে যায় আমার।
আর এখানে দেখো এটা হচ্ছে সাদা জবা ফুলের গাছ, যে কটা ফুল ফোটে মোটামুটি আমার পুজোর কাজ হয়ে যায়। ফুল তুলে তো নিয়ে চলে এসেছি দেখো, এখন বাকি যা কাজ আছে আমি করে নিই। অবশ্যই একটু কমেন্ট করে জানাবে আমাদের মন্দির ঠাকুর ঘরটা কেমন হয়েছে। এটা আমার বরের হাতে বানানো। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না হবে করলা সেদ্ধ আর পেঁপে দিয়ে মুগ ডাল, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বলতে জল বসিয়ে দিয়েছি, এখনও চাল ধুয়ে দেওয়া হয়নি। এখানে চাল মেপে রেখেছি, মুগ ডাল হবে আর না কাঁকরোল ভাজা হবে আর করলাও ভাজা হবে। সেদ্ধ করতে চেয়েছিলাম, তো দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, ওই কারণে ভাজা করে দিলাম যে কটা ছিল। এদিকে ডাল ভাত সব হয়ে গেছে কমপ্লিট। আর দেখো ছেলেদেরকেও খেতে দিয়ে দিয়েছি, ছোট ছেলে খেয়ে স্কুলে চলে গেছে। এখন আমি আর বড় ছেলে খাচ্ছি।
নিরামিষের দিন হলে কি হবে, সঙ্গে যদি ডাল আলু ভাজা হয় না তাহলে জমে যায়। তবে আজকে আলু ভাজা হয়নি, করলা ভাজা হয়েছে, কিন্তু করলা ভাজা হলেও সেটা আমার ফেভারিট। আর মুগ ডালের সঙ্গে দিয়েছি পেঁপে। দেখো আমার খাওয়া দেখেই তো বুঝতে পারছো কত সুন্দর হয়েছে খেতে, দারুণ লাগছে। আর সঙ্গে ছিল কাঁকরোল ভাজা, ডালের সঙ্গে কাঁকরোল ভাজা, করলা ভাজা। করলা কিন্তু আমার হেভি পছন্দ, এমনকি আমার বড় ছেলেরও। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।